Hello, আসসালামু আলাইকুম। Welcome to Noor Kitchen and Nur World. Hello বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা বিশেষ গুরুত্বপূর্ণ মেসেজ শেয়ার করব এবং রান্নার পাশাপাশি আমি আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না করব। এখানে গাজর আর আলু, আর এখানে পটল, বরবটি আর কাঁকরোল পাতলা করে কাটা আলাদা করে অবশ্যই রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ে বসিয়েছি চুলায় এবং চুলার আঁচটা একদম কম রেখেছি। সবাই তেল দিয়ে তারপর পেঁয়াজ দেয়, আমি আগে পেঁয়াজ দেব। কেন দেব আমি সেটা পরে বলছি। আমি আগে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের যে পানিটা আছে সেটা একটু তেলে কড়াই আর গরমে শুকিয়ে আসার জন্য। সাথে দেব লবণ। লবণ দিব কারণ লবণের মধ্যেও একটু পানি থাকে। পেঁয়াজ এবং লবণটা মিক্স করার পর আমি তেল দেব। কেন দেব? যাতে পেঁয়াজে বা সবজিতে প্রচুর পরিমাণে তেল না থাকে। আমরা যখন ডাক্তারের কাছে যাই, সেটা ডাক্তারের কাছে যে ডাক্তারই হোক, ডায়াবেটিসের ডাক্তারের কাছে যাই, কার্ডিওলজিস্ট ডাক্তারের কাছে যাই, পুষ্টিবিদের কাছে যাই, যার কাছেই যাই, যে কোনো ডাক্তারের কাছে যাই, কেন যাই? ওজন বেশি। বর্তমান প্রজন্মের বাচ্চারা তো বেশ ওজনদার, কারণ এরা ফাস্টফুড খাচ্ছে, প্রচুর পরিমাণে ফ্যাট খাচ্ছে। আমরাও প্রচুর পরিমাণে তেল দিয়ে রান্না করছি। আমি এখানে দিচ্ছি মাত্র চায়ের চামচে দু চামচ তেল। আমার আন্দাজ হয়ে গেছে, তাই আমি ঢেলে দেখালাম, নাহলে আমি আপনাদেরকে হয়তো চায়ের চামচে ঢেলে দেখাতাম। এই অল্প তেল, যেটাতে আমি পেঁয়াজ পেঁয়াজটা সামান্য ভাজবো, বেশি ভাজবো না, পেঁয়াজের ভেতরে তেল ঢুকতে দেব না। আমি এখানে পানি দেব, পানি দিয়ে এই পেঁয়াজটাকে সেদ্ধ করব। আমাদের ডাক্তাররা আমাদেরকে বলেন যে হাই কোলেস্টেরল, হাই প্রেশার, স্থূলতা বাড়ছে, প্রচুর ওষুধ দেবে আপনাকে, সেকেন্ড টাইম দেখা করতে বলবে, সেকেন্ড টাইম ওষুধ বদলে দেবে। কিন্তু কিছু কিছু ডাক্তার আছে তারা বলেন যে আপনার ওজন কমান, আপনার ষাট কেজি সত্তর কেজি ওজন, আশি কেজি ওজন, আপনারা ওজন কমান। ডায়াবেটিসের রোগীদেরকে তো অবশ্যই ওজন কমাতে বলে, অন্যান্যদেরকে ওজন কমাতে বলে। আমরা প্রচুর ভেজাল খাবার খাই, তেলেও প্রচুর ভেজাল, যত কম ভেজাল খাওয়া যায় ততই ভালো। তেল একদম না খাওয়াই ভালো, তারপরেও একটু তেলের অভ্যাস আমাদের আছে। সামান্য মশলা, কোনো বেশি মশলা না। কাঁচামরিচ আমাদের শরীরের জন্য খুবই ভালো, পাকস্থলীর জন্য ভালো। হলুদ তো অবশ্যই ভালো, আমাদের হজমে সহায়তা করে। তো এই হলুদ পানি দিয়ে পেঁয়াজটা সেদ্ধ করে আমি সবজিগুলো রান্না করব। কাঁচামরিচ আর আলু আর এখানে হচ্ছে গাজর। এগুলো আমি আগে পানি সহকারে দিয়ে সামান্য সেদ্ধ করে নেব, তারপর অন্য সবজিগুলো দেব। তো ডাক্তাররা যখন আমাদেরকে ওজন কমাতে বলে, প্রথমে ওজন কমে কিসে সেটা আমাদেরকে জানতে হবে, আর সেটা হচ্ছে তেল। আমরা খাবারে যত তেল কম রান্নাতে রাখবো আমাদের ওজন কিন্তু তত কমবে। আমরা ষাট সত্তর কেজি থেকে যদি পঞ্চাশের কাছাকাছি নামতে পারি, পাঁচপান্ন হলেও চলে, তাহলে আমরা সুস্থ থাকব। আমাদের কার্ডিওলজিস্টরা বলেন যে হার্টে যে আর্টারিতে যে চর্বি খারাপ কোলেস্ট্রলটা জমে, তাতেই আমাদের হার্ট অসুস্থ হয়। আমাদের স্থূলতা বাড়ার সাথে সাথে আমাদের হার্টের অসুস্থতা বেড়ে যায়, হার্টে ব্লক চলে আসে এই তেল খাওয়ার জন্য। ইন্ডিয়ার যে ডাক্তাররা আছেন বা দেশের বাইরে যে ডাক্তাররা আছেন তারা সরাসরি বলছেন আপনারা তেল কম খান, পারলে তেল বন্ধ করে দিন। তেলের কোনো স্বাদ নেই, যা স্বাদ তা হচ্ছে লবণের উপর ডিপেন্ড করে। আমাদের প্রেশার যখন বাড়তি থাকে তখন ডাক্তাররা শুধু বলে লবণ কম খাবেন, ঠিক আছে, কিন্তু তেল যে আমার ওজনটা বাড়াচ্ছে, তেল যে আমার খাদ্যাভ্যাসের মধ্যে বেশি থেকে যাচ্ছে, যার কারণে আমাদের খারাপ খারাপ কোলেস্ট্রলটা বেড়ে যাচ্ছে, তার জন্যই তো আমাদের প্রেশারটা আসছে, বিপিটা বাড়ছে। বিপি কমাবার জন্য আপনার ওজন কমাতে হবে, বিপি কমাবার জন্য আপনাকে তেল কম খেতে হবে। আপনি যখন ভাজাভুজি বন্ধ করবেন, এই সমোসা, সিঙ্গারা ভাজা, বাইরের ভাজাভুজি খাবার বন্ধ করে ঘরে স্বাস্থ্যসম্মতভাবে অল্প তেলে রান্না করবেন, তখন দেখা যাবে সেদ্ধ খাবার সেটা আপনার তেলে কখনো স্বাদ থাকে না। আপনি তেলটা মুখে দিয়ে দেখুন, তেলে কোনো স্বাদ নেই। আপনার খাবারটা স্বাদ হচ্ছে লবণে। আপনি অল্প লবণে অল্প তেলে রান্না করুন, অল্প আঁচে দেবেন যাতে তরকারি নিচে পুড়ে না যায়, সেদ্ধ হবে এবং সেই সেদ্ধ খাবারটাই আপনার পরিবারের, আপনার স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপযোগী। দেখবেন আপনার ওজন যখন কমে যাবে, তেল কম খাওয়ার পরে আপনার কোলেস্ট্রল কমে যাবে, আপনার হাই প্রেশার কমে যাবে, আপনার লবণ খুব একটা না খেলেও চলে, কমিয়ে ফেলা ভালো। তবে তেলটা যদি আপনি আগে কমান তাহলে আপনার ওজনটা কমবে এবং কোলেস্ট্রল কমবে। তারপর আপনার বিপিটা হয়তো টেনশনের জন্য আসতে পারে বা পারি মানসিক অশান্তির জন্য আসতে পারে, মানসিক অস্থিরতার জন্য আসতে পারে, এটার চিকিৎসা আলাদা। কিন্তু আপনার শরীর যদি সুস্থ না থাকে, আপনার স্থূলতা যদি থাকে, আপনি শরীরে যদি শান্তি না পান, পেটের পরিপাকতন্ত্র যদি ভালো কাজ না করে, তাহলে আপনি কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে আপনার প্রেশার ভালো থাকবে বা আপনার যে বিপি সেটা কিভাবে নর্মাল থাকবে। আর জিরা ভাজা বা কাঁচা জিরা সেটাও আপনি খাদ্যাভ্যাসের মধ্যে রাখলে, আপনার পারিবারিক সবার খাদ্যাভ্যাস ভালো থাকলে, আপনার পরিবারের স্বাস্থ্য ভালো থাকলে আপনিও খুশি, আপনার পরিবারও খুশি। তো সকল ঘরের সবাইকে এই খাবারটা অভ্যাস করাবার জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আপনারা আপনাদের যদি ভালো লাগে তো আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।